প্রিভিয়াস ক্লাসে আমরা কি দেখছি, লাইন এবং ফ্রি হ্যান্ড, এই দুটো আমরা দেখছি। তুমি মোটামুটি ভালোই করছো, কিন্তু আরও প্র্যাকটিস করতে হবে। SketchUp এমনই একটা সফটওয়্যার, যেমন আমরা তো SketchUp তো আমি স্কেচআপের ওস্তাদ, আমি একা একাই SketchUp আসলে আমি কাজ শিখি নাই, আমি কাজ শিখছি three D S Max, Revit architecture. এগুলো যখন আমরা কাজ করতাম তখন আমাকে স্যার বলতো যে আপনার অ্যাটলিস্ট বারো ঘন্টা চোদ্দো ঘন্টা কাজ করতে হবে, মানে একটা সফটওয়্যারের উপর বারো চোদ্দো ঘন্টা ছয় মাস টানা কাজ করলে কয় আপনি আপনার আয়ত্তে চলে আসবে। আর এগুলো হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, that means এরা তোমারে চালায়, তুমি এরে চালাও না। এরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এই সফটওয়্যারগুলো দেখে যে তুমি কাজ করো কিনা, যদি তুমি কন্টিনিউ করো তাহলে ওরা ভালো ফিচার দেবে। আর SketchUp এমনই একটা সফটওয়্যার, এটা হলো গুগল বেসড সফটওয়্যার, এটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই। এ তুমি যখন তোমার মাইন্ড সেট আপ ঠিক না থাকবে এ বইলে দিতে পারবে, তখন আর কাজই করবে না। দেখবা সহজ, তোমার মাইন্ড সেট আপ অন্যদিকে চলে গেছে, এই সফটওয়্যার আর কাজ করতে পারবে না। তার মানে যখনই কাজ করবে তখনই তোমার মনোযোগ থাকতে হবে, অন্তত স্কেচআপে কাজ করতে হলে। যদি স্কেচআপে তুমি মনোযোগ দিয়ে কাজ না করো, দেখবা তুমি সহজ টুলও পারতেছো না, কারণ সফটওয়্যার বুঝে যাইতেছে তোমার মন মনোযোগ নাই, তখন ও আর কাজ করে না। বুঝতেছো?
জি।
আচ্ছা, আমরা এটারে এটা আমরা ডিলেট দিচ্ছি। আজকে আমরা দেখবো কি, আজকে আমরা রেক্ট্যাঙ্গেল, যেমন আমরা ওই সময় লাইন নিয়ে পরে বক্স করছি, কত পরিশ্রম হয়েছে, এটা আমরা রেক্ট্যাঙ্গেল নিতে পারি। রেক্ট্যাঙ্গেল নেওয়ার পর প্রথম এই রেডটা তো এক্স এক্সিস, ঠিক না, আর এইটা তো ওয়াই এক্সিস। তুমি এক্সে কত চাও, প্রথম যেখানে মান উঠতেছে দেখছো, কমা, তারপর আবার আর একটা ভ্যালু। প্রথম ভ্যালুটা হলো তোমার এক্স এক্সিস আর দ্বিতীয় ভ্যালুটা হলো তোমার ওয়াই এক্সিস। তাই তুমি এক্স এক্সিসে কত চাও, মনে করো আমি এই এক্স এক্সিসে চাই দুই হাজার, ওকে, এখান থেকে দুই হাজার দিলা, তারপর কমা ব্যবহার করবা, কমা তুমি ওয়াই এক্সিসে চাও পঁচিশশো, তাহলে এখান থেকে পঁচিশশো দেবা। এই যে পঁচিশশো দেওয়ার পরে এখান থেকে কি হয়েছে, একটা সারফেস ক্রিয়েট হয়ে গেছে। আগেই আমাদের কথা ছিল যে ফ্ল্যাট থাকলে বাউন্ডারি ক্লোজ হলেই তোমার সারফেস তৈরি হবে। তারপর তুমি যদি এটারে উপর উঠে চাও তাহলে পুশ পুল, এই যে একটা পুশ এবং পুল, মানে পুশ করে তুমি পুল করো, সিলেক্ট করে এটা যখন এখানে ক্লিক করলো অথবা কিবোর্ড থেকে যদি পি প্রেস করো তাও কিন্তু এটা হবে, পি সরি পি প্রেস করলো এটা হচ্ছে যে এখানে আনার পর এখানের কিন্তু বিহেভিয়ারটা চেঞ্জ হচ্ছে। এখন কীরকম দেখার, এইটা আনার পর কিন্তু যে সিলেক্ট হয়েছে এরকম একটা অবয়ব চলে আসে। তাই এখানে সিলেক্ট করো, সিলেক্ট করার পর ও অ্যারো দিয়ে দিস, তুমি কি নিচে নামাবা, যদি নিচে নামাও তাহলে নেগেটিভ, উপর উঠলো পজিটিভ। তাই আমি উপরে উঠাবো, উপরে তুমি কত উঠাবো, মনে করো আমি উঠাবো তিন হাজার। এখান থেকে তুমি তিন হাজার দেওয়ার পরে এইটা কিন্তু তিন হাজার আমার হয়ে গেছে। তার মানে আমরা লেন্থ উইথ হাইট, এটার লেন্থ কত, লেন্থ হলো তিন হাজার, এক্স এক্সিস তিন হাজার, ওয়াই এক্সিস কত পঁচিশশো, আর হাইট হলো তিন হাজার। তো এটার আমরা প্রথম বলছিলাম কি কালকে যে কোনো কিছু কাজ করার আগে কি করতে হবে, গ্রুপ করতে হবে, এটা শক্ত করতে হবে। দেখো এখন আগে একবারে নরম, তো এটার আমি ত্রিপল ক্লিক করার পর সম্পূর্ণ কিন্তু ধরে গেছে।
ধরার পরে এটাকে তুমি কি করো, মেক গ্রুপ করো। মেক গ্রুপ করার পর এখন তুমি এখানে ডাইমেনশন নিতে পারো। সেটা কিভাবে, এখান থেকে এই যে ডাইমেনশন নাও, এই যে এই যে এই যে, আর হাইট কত নিয়েছিলাম আমরা তিন হাজার না, এখান থেকে হাইট নাও, এই যে হাইট তিন হাজার, ঠিক আছে। এভাবে তুমি ডাইমেনশন, তাইলে আমরা রেক্ট্যাঙ্গেল এভাবে তুমি যে যেভাবে রেক্ট্যাঙ্গেল নিতে পারো। তারপর হলো রোটেশন অ্যাঙ্গেল, এটা দরকার নাই। তারপর হলো আমাদের সার্কেল। সার্কেল কীরকম, যে মনে করো আমি একটা পাইপ তৈরি করব, বা সার্কেলটা আমাদের খুব অনেক ভালো দরকার হয়, মানে সার্কেলের কাজটা একটু বেশি হয়, যে বেশিরভাগ ইন্টেরিয়র, তারপর বিভিন্ন শেপের ক্ষেত্রে সার্কেলটাকে আমি এখানে এটা সিলেক্ট করি। সিলেক্ট করার পরে তুমি কোথায় নেবে, একটা সার্কেল তৈরি করতে হলে চব্বিশটা লাইন লাগে, মিনিমাম চব্বিশটা লাইন লাগে। তো এখান থেকে এটা নিলাম, নেওয়ার পর এটা তুমি কত রেডিয়াস চাও, আমরা একটু বড় করেই করি, মনে করো এখান থেকে তুমি দুইশো রেডিয়াস চাও, এখানে দাও দুইশো, ওকে সরি দুইশো দাও। দুইশো দেওয়ার পর এখানে এটা হলো। এখন এই সার্কেলটা তৈরি করতে চব্বিশটা লাইন লাগে। এখন আমরা মনে করো এটা একটা পাইপ দিব, তাইলে আমার পাইপ কি এরকম ফ্ল্যাট থাকে? পাইপ তো এরকম ফেলা ই থাকে না, পাইপ তো একবারে স্মুথ থাকে, ঠিক না? তো এখানে আমরা দেখতেছি এই একটা লাইন, এইটার কিন্তু আমরা একটু বড় করতে, আরও স্মুথ করতে পারি।
জি।
এটারে রাইট ক্লিক করে এন্ট্রি ইনফোতে গেলে এখান থেকে এই যে দেখো এইচ বা সেগমেন্ট, একটা সার্কেল তৈরি করতে হলে চব্বিশটা সেগমেন্ট লাগে, এরকম চব্বিশটা লাইন লাগে। তো এখান থেকে আর এটা রেডিয়াস এই যে দেখাচ্ছে দুইশো, আমরা রেডিয়াস দিছিলাম। এখন তুমি এখান থেকে সেগমেন্ট বাড়াই দিতে পারো। এটা তুমি যখন বড় প্রজেক্ট করবা তখন এরকম বাড়াবা না, তাহলে কিন্তু ফাইল বাড়ি হয়ে যাবে। এটা মনে করো আমি এখান থেকে পঁচাত্তর করলাম, পঁচাত্তর করার সাথে সাথে এটা কিন্তু স্মুথ হয়ে গেছে, দেখছো?
জি।
এটার তুমি আরও একশো করো, এরকম আমরা তো ডেমো করতেছি, আমরা এখানে একশো করলাম, এই যে এখন কিন্তু একবার স্মুথ হয়ে গেছে। এখন তুমি এটাকে মনে করো তুমি একটা পাইপের থিকনেস কত হয়, পাঁচ মিলি দশ মিলি, মনে করো আমাদের এই পাইপটার থিকনেস পাঁচ মিলি, তো এটার জন্য এইটারে বলো অফসেট। এই অফসেট অথবা কিবোর্ড থেকে এফ দেবা, এফ দিলে অফসেট দেওয়ার পর এইটা ভিজিবল হয়ে গেছে। এখানে সিলেক্ট করো, সিলেক্ট করার পর ক্লিক করো, ক্লিক করে তুমি কি ভিতরে চাও অফসেট না বাহিরে চাও? আমি ভিতরে চাই, মনে করো কত, আমি আট মিলি চাই, এখানে আট মিলি এন্টার দিলাম, তাহলে এটা আমার আট মিলি কী হলো। আর আমরা এই এই এইচটা ধরে ডিলেট দিলাম, ডিলেট দেওয়ার পর আমার এইটা কি হয়ে গেল, ভয়েড হয়ে গেল একটা পাইপের মতো। এখন আমি এখানে পি প্রেস করে এটাকে আমি উপর উঠাবো, এই যে উপর উঠাবো, তাইলে কিন্তু এরকম আমরা পাইপও তৈরি করতে পারি, ঠিক আছে। তারপর আমরা কি করতে পারি, আমরা এটাকে ট্রিপল ক্লিক করে মেক গ্রুপ করতে পারি।
জি।
ওকে, এটা গেল। তাহলে আমরা কয়টা দেখলাম, আমরা রোটেট দেখলাম, পলিগন, পলিগন AutoCAD এ পলিগন দেখাইছি না। পলিগন জিনিসটা হলো ষড়ভুজ, তুমি এটাকে কি করতে পারো,
জি।
Hexagon, pentagon, octagon, decagon, মানে তোমার পলিগন। আর পলিগন তুমি সর্বনিম্ন তিন আর সর্বোচ্চ এক হাজার পঁচিশ পর্যন্ত নিতে পারবা। এটা কিন্তু বিভিন্ন জায়গায় জবে গেলে, জবে যখন যাবা তখন কিন্তু ওরা জিজ্ঞেস করে যে তুমি পলিগন সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত। আমি এখানে এটা সিলেক্ট করে পলিগন সিলেক্ট করার পরে আমি কি করব, আমি এখানে ক্লিক করলাম, ওকে ক্লিক করলাম। ক্লিক করার পরে তুমি এটা কত নিতে চাও, মনে করো এটার আমি এখান থেকে দুইশো নিলাম, ওকে এই যে দুইশো নিলাম। তাইলে এটা কি হলো, এরকম কিন্তু বিভিন্ন ইন্টেরিয়রের ক্ষেত্রে এরকম দিয়ে অনেক জলচকি বা এটারও তুমি একটা পাইপের মতো বানাইতে পারো। এফ প্রেস করো, এফ প্রেস করে তুমি কত আট মিলি দাও, আট মিলি দেওয়ার পরে এটা নাও, নেওয়ার পরে এটারও কিন্তু তুমি একটা পাইপ বানাইতে পারো। এই পলিগনটা আমাদের খুব অনেক অনেক বড় কাজে লাগে, অনেক কাজে লাগে আমাদের পলিগনটা। ওকে, ইন্টেরিয়রের ক্ষেত্রে এটাও গেল, ওকে সেম। আমি আবার যদি এটাকে নিই, এটাকে নেওয়ার পর এখানে আছে সাইড, সাইড দেখছো আগে কয়টা ছিল ছয়, আমি যদি এখানে টু দিই, এখানে দুই দিলাম, দুই দেওয়ার পর এখানে আসছে কি দেখছো, Curve segment must be in range from three to নয়শো নিরানব্বই।
জি।
SketchUp এ থ্রি টু নয়শো নিরানব্বই নেওয়া যায়, আর AutoCAD এ তিন থেকে এক হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। ও বলতেছে তুমি থ্রি থেকে শুরু করবা একবারে নয়শো নিরানব্বই পর্যন্ত নিতে পারবা।
জি।
তাই আমি দুইটা নেওয়ার পর আসে না, তাই যখন আমি এখানে কত পাঁচটা নেই, পাঁচটা নেই বা সাতটা নেই, এত নেব না, আমি সাতটা নিলাম, হেক্সাগন সিক্স নিলাম। সিক্স নেওয়ার পর এখানে এখন কিন্তু আমার এইটা এইচ কিন্তু সিক্স, এটারে তুমি এখানে দাও, এই যে সিক্স, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এই এই যে সিক্স। আবার যদি তুমি আবার এখানে নাও, এখানে নিয়ে এখানে তুমি যদি টেন চাও টেনও পারবা, এখানে টেন নাও, টেন নেওয়ার পরে এখান থেকে এভাবে নাও, এভাবে নিলে এবার এখানে কিন্তু এখন দশটা হয়েছে, দশটা তো হয় না, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এটা আরও বড়, দশটা যে নেবা এটা আরও বড় নিতে হবে, ঠিক আছে।
জি।
এভাবে তুমি এটাকে নিতে পারো, ওকে। এটারও তুমি এভাবে বড় করো, ওকে। তা আমরা এভাবে পলিগনও নিতে পারলাম, ওকে ডান। তারপর আমাদের কি আসবে, আমাদের তারপর আসবে রেক্ট্যাঙ্গেল, সার্কেল, পলিগন, তারপর হলো আর্চ। আর্চ জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আর্চ তুমি নিতে চাও, মনে করো আমার এখানে এই যে মনে করো এটা আমার একটা ওয়াল, এই এই দুইটা আমার ওয়াল। এখন তুমি এখানে আর্চ নেবা, এই যে এখানে এটা ক্লিক করো, ক্লিক করার পর তুমি এখানে ক্লিক করো, সরি তুমি কোন এক্সিসে চাও, এক্সিস লক তো জানো, আমি এই এক্সিসে চাই। ক্লিক করার পর এখান থেকে এটা ধরো, এটা ধরার পর এখন এই এই এইটা অনুযায়ী এই ঘুরতেছে, দেখছো এই যে। তো তুমি মনে করো এরকম চাও, চাওয়ার পর তুমি এখান থেকে এটারে কি করতে পারো, এল প্রেস করে এখান থেকে এটা ধরো, তোমার মিড পয়েন্ট কোনটা এটা ধরো, এভাবে কিন্তু তুমি শেপ তৈরি করতে পারো, ওকে।
এভাবেও তুমি কিন্তু
স্যার, এটা এটা আবার একটু দেখান তো কিভাবে।
এই যে আর্ক, আর্ক জিনিসটা কি, তুমি আর্ক নিবা কিভাবে? এই আর্ক এখানে ক্লিক করো, তুমি কোন এক্সিসে চাও, আমি এই এক্সিসে চাই। চাওয়ার পর তুমি এখানে এই আমি রে জেটের দিকে এক্সের দিকে চাই না, দেওয়ার পর এখন এখান থেকেও ঘুরছে। তা আমাদের টোটালটা কত, তিনশো ষাট ডিগ্রি না? এখন তুমি এটা কত ডিগ্রি চাও অত ডিগ্রি দাও, তুমি যত ডিগ্রি চাও।
জি।
মনে করো আমি বিশ ডিগ্রি চাই, এখানে বিশ ডিগ্রি দিলাম, এই যে বিশ ডিগ্রি হয়ে গেছে। এখন বিশ ডিগ্রি হলে তোমার তো এটা সেন্টার থেকে হয়েছে না, এখান থেকে এল নাও, এল নিয়ে এই যে সেন্টার পয়েন্ট ধরতেছে, এই সেন্টার পয়েন্ট, এই সেন্টার পয়েন্ট। এরকম পিস কেক খাইছো? পিস কেক ছোটোবেলায় আমরা খাইতাম, যেরকম তিনশো ষাট ডিগ্রি ষাট ডিগ্রিতে ঘুরানো কেক খাইছো, এরকম পিস থাকে, এখনও মনে আছে, খাও নাই?
স্যার মনে নাই।
এই যে এরকম কিন্তু এত উই থাকে না, এরকম ছোটো ছোটো পিস থাকে, তাহলে এরকম তুমি পারো। তারপর হলো টু পয়েন্ট আর্ক কি, টু পয়েন্ট আর্কটা খুবই গুরুত্বপূর্ণ। মনে করো এখানে আমার এই একটা ওয়াল আছে, এই একটা ওয়াল আর একটা ওয়াল, এই এই একটা ওয়াল, ওকে, এই একটা ওয়াল, এই একটা ওয়াল থাকার পরে তুমি এখান থেকে আর্ক নিবা, টু পয়েন্ট আর্ক। এই যে এখানে মনে করো, আচ্ছা আমরা এটা একটু বড় করি, এটা আমরা একটু পুশপুল করি, তাইলে ভালো হবে। সেটা কীভাবে, এখান থেকে এটা নাও, সরি, এটাকে ধরো আর এটা ধরো, ধরার পর এটারে মেক গ্রুপ করো আর এটাকেও কি করো, মেক গ্রুপ করো। এখন তুমি এখান থেকে টু পয়েন্ট আর্ক না, মনে করো এই একটা রেখে লাইন করলে এই দুইটার ভিতর একটা টু পয়েন্ট আর্ক, এইভাবে নিতে বলছো নি, এইভাবে নিতে, মনে করো এইভাবে নিছে। নেওয়ার পর তুমি এইটারে অফসেট কত দেবা, এফ কত ইঞ্চি দেবা, পাঁচ ইঞ্চি দাও, একশো পঁচিশ, ওকে। দেওয়ার পর এইটারে ক্লোজ করবা, ক্লোজ করলে কিন্তু ও কিন্তু তোমার বাইটার তুমি বাহিরে দাও, যে আমার ওয়াল সারফেস থাকবে বাহিরে। তা আবার এখানে এফ দাও, ওকে, এদিকে পাঁচ দাও, one two five, okay okay দেওয়ার পরে এখান থেকে এটাকে নাও, ওকে, সেম প্রসিডিউর, এখান থেকে এই বাউন্ডারি ক্লোজ করো, এই যে একটা সারফেস হয়ে গেছে। এইভাবে তুমি লাইন ওয়াল নিতে পারো, বুঝতেছো?
জি।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কাজে লাগে, যে যেখানে মনে করো যেরকম শেপ ওরকম তুমি এটাকে নিতে পারবো। ওকে, এটা গেল। তারপর কি আছে, তারপর আছে আমার থ্রি পয়েন্ট আর্ক, ওই একই রকম মনে করো এখানে তোমার আর একটা ওয়াল আছে, এইটারই আমি কপি করি। কপি করার জন্য এম প্রেস করে কন্ট্রোল প্রেস করবা, কন্ট্রোল প্রেস করলে কপি হয়, ঠিক আছে। ওকে, এখানে নিলাম, এখানে নেওয়ার পরে এটার তুমি ডিলিট দেবা, ডিলিট দেওয়ার পর এখান থেকে এই যে three point, first point, second point, ওই যেরকম আমরা সার্কেল করছিলাম না, এই যে থ্রি পয়েন্ট, থ্রি পয়েন্টে নিবা।
জি।
তারপর এখান থেকে এক প্রেস করে মনে করো আবার এইটারে দিবা, কত পাঁচ ইঞ্চি দাও, ওয়ান টু ফাইভ নেওয়ার পর এরকম তুমি কিন্তু বাউন্ডারি ক্লোজ করে এটারে এরকম তুমি ওয়াল তৈরি করতে পারো। এই যে এরকম কিন্তু অনেক শেপ আমরা তৈরি করি। এটা যখন তুমি প্রফেশনাল লেভেলে কাজ করবা তখন তোমার এটা দরকার হবে, মেক টু, ঠিক আছে? ওকে, এটা গেল। তারপর তোমার কি আছে? তারপর আছে তোমার পাই। পাইছে নো? পাই
না স্যার।
আট আনা আছে নো?
আট আনা।
আট ভাগের এক ভাগকে বলে পাই। যেমন একটা সার্কেল একটা তিনশো ষাট ডিগ্রির আট ভাগের এক ভাগ। তাই আমি এখান থেকে যদি পাই নেই তাও কিন্তু নিতে পারো। তুমি এখানে সিলেক্ট করো, সিলেক্ট করার পর এখান থেকে এই পাই নাও, পাই কিন্তু ধরবে এখানে। এই দেখো এখানে এটা তো টোটাল আসছে না, তুমি এখান থেকে পাই চাও, পাই কত হয়? আট ভাগের এক ভাগ কত হয়? কি হলো? এই যে তিনশো ষাটের আট ভাগের এক ভাগ দিয়ে ভাগ ভাগ দাও, তিনশো ষাট ভাগ কত? আট, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এক পাইতে কত হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি। কত? পঁয়তাল্লিশ। এখান থেকে যদি তুমি পাই নিতে চাও নিতে পারবা।
পঁয়তাল্লিশ।
এখানে লেখা আছে ডোরো ক্লোজ আর্ক ফ্রম সেন্টার। আর এই পাই নিলে আগে যেরকম আমরা ই নিছি, এখান থেকে আর্টস নিছি, তখন কিন্তু ও ক্লোজ হয় নাই। ক্লোজ হয়েছে?
না।
এই যে এখান থেকে দেখো আবার সাপোজ এখানে এই নিলাম আমরা, নিয়ে মনে করো এইটা চাই আমি পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা ফোরটি ফাইভ দেবো। এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়েছে, কিন্তু এটা কি ক্লোজ হয়েছে?
না।
ক্লোজ হয় না। ক্লোজ করতে হলে আমার কি করা লাগে? এখান থেকে আবার লাইন টেনা লাগে আমার। আর সেম প্রসিডিউর এখান থেকে পাই নাও, পাই নিলে তোমার আর এই ওই ওই যে ওই ঝামেলাটা লাগবে না। এখান থেকে কত ডিগ্রি নেবা? পঁয়তাল্লিশ ডিগ্রি। কত? এই যে দেখছো ধর ধরছে পঁয়তাল্লিশ ডিগ্রি নাও। এই যে এখান থেকে এই যে ফোরটি, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, এই যে, বা তুমি কিবোর্ড থেকে লিখেও দিতে পারো, এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি দাও। ওকে, দেওয়ার পর এটা কি আমার ওই বাউন্ডারি ক্লোজ লাগছে? এটা অটোমেটিক হয়ে গেছে।
না স্যার।
তাইলে এরকমও তুমি নিতে পারো, ঠিক আছে? ওকে ওকে, তাইলে আমাদের এটা গেল। তারপর হলো যাইয়া মুভ। মুভ তো বোঝো, মুভ মানে কি? আমি এখানে
স্যার পায়ের মান কি পঁয়তাল্লিশের বেশি নিতে পারতাম না?
হ্যাঁ পারবা, তোমার ইচ্ছা অনুযায়ী নেবা, যেটা দরকার ওইটাই নেবা, কিন্তু তিনশো ষাটের বেশি তো নিতে পারবা না, কারণ তোমার টোটাল ডিগ্রিটাই কত?
তিনশো ষাট।
তিনশো ষাট। ওকে, এখন তুমি এখান থেকে তারপর মুভ, মুভ তো বোঝো যে আমি এইটা এখানে চাই না। মুভ মানে কি? এখানে আমি চাই না, অন্য জায়গায় চাই। এমপ্রেস করো, এমপ্রেস করে সিলেক্ট করে এখানে মুভ করে যে কোনো জায়গায় নিতে পারো। আর যদি তুমি মনে করো না আমি এখানেও থাকবো অন্য জায়গায়ও থাকবো, তাইলে কি করতে হবে? কপি করতে হবে। তাহলে কপি করলে তুমি কন্ট্রোল প্রেস করলেই কপি থাইকে যাচ্ছে। এই যে এখন তুমি এখান থেকে এভাবে আবার কন্ট্রোল প্রেস করো, আবার কন্ট্রোল প্রেস করো, আবার কন্ট্রোল প্রেস করো, আবার কন্ট্রোল প্রেস করো, এভাবে তুমি কপি করতে পারো। তারপর পুশ পুল তো পারোই, রোটেট, রোটেটও তো পারো। রোটেট জিনিসটা কি? রোটেট জিনিস, রোটেটটা রোটেটটা দেখাই দিই আমি।
ঘোরানো।
রোটেট জিনিসটা কি, মনে করো এখান থেকে তুমি আর প্রেস করো, আর প্রেস করে এখান থেকে এই এক্সিসে রোটেট চাও, ওকে। মনে করো এখান থেকে এভাবে থিকনেস নিলা, ওকে। থিকনেস নেওয়ার পরে মেক গ্রুপ করো। ক্লায়েন্ট কইলো কি যে আমার পঁয়তাল্লিশ ডিগ্রিতে আটটা, থ্রি সিক্সটি ডিগ্রিতেই আটটা এইটা রোটেট হবে একই অ্যালাইনে। তা আমি এখান থেকে কিউ প্রেস করি, কিউ প্রেস করে আমি এখন এখান থেকে এটারে নিতে চাই, এই যে এখানে ধরলাম, ধরার পরে এখান থেকে এখন আমি নিব। তাইলে আমি যদি রোটেট থাকতে আটটা চাই তাইলে আমার কপি হবে না, তাইলে আমি কন্ট্রোল প্রেস করে কপি করলাম।
জি।
কপি করার পর এখন আমি কত ডিগ্রি অ্যাঙ্গেলে চাই, পঁয়তাল্লিশ ডিগ্রি। ক্লায়েন্ট কইছে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমি আটটা চাই, তাইলে কত হয় তিনশো ষাট। তা আমি এখানে ফোরটি ফাইভ দিলাম। ফোরটি ফাইভ দেওয়ার পর আমি এখানে ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পর আমার একটা হয়েছে। একটা হওয়ার পর ক্লায়েন্ট বলছে কয়টা, আটটা। কয়টা? আটটা। এখান থেকে এই যে গুণ চিহ্নটা দিয়ে এখানে এইট দাও, এইট দিয়ে ইন্টার দাও, তাইলে এই যে থ্রি সিক্সটি ডিগ্রিতে আমার আটটা হয়ে গেছে, দেখছো?
আচ্ছা।
একই জিনিসে একই অ্যালাইন আমার আটটা হয়েছে। আবার আমি যদি ওয়াই এক্সিসে চাই সেটা কীরকম, এখানে একটা রেক্ট্যাঙ্গেল নাও, ওকে, এখানে একটা রেক্ট্যাঙ্গেল নাও। রেক্ট্যাঙ্গেল নেওয়ার পর এটার আবার মনে করো এরকম দাও, এরকম দেওয়ার পর ক্লায়েন্ট কইছে যে এই হিসাবে আমার ছয়টা হবে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কয়টা হবে চারটা, তাইলে কয়টা হবে চারটা। তা আমি এখান থেকে মনে করো আবার কিউ প্রেস করবো, কিউ প্রেস করে আমি এক্সিস কোন এক্সিসে করতে চাই, এই এক্সিস, ওকে। এক্সিসে করার পর এখানে এটারে ঘুরাও, কন্ট্রোল দিয়ে কপি করো, কপি করার পর কত ডিগ্রি চাও পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়ার পর ইন্টার দাও, ইন্টার দেওয়ার পর তুমি কয়টা চাও চারটা বা পাঁচটা, পাঁচটা দিলাম, এই যে, বুঝতেছো?
জি।
এইরকম করতে পারবা। আচ্ছা, তারপর আছে কি, তারপর আমাদের এই ফলোমি পরে, তারপর স্কেল, আর আছে যাইয়া অফসেট। স্কেল আর অফসেট জিনিসটা কি, স্কেল জিনিসটা কি, তুমি এইটাকে মনে করো একটা বক্স নিয়ে আমি মাপ দিয়ে এখানে আর প্রেস করলাম, আর প্রেস করে আমি এখানে মনে করো একটা বক্স নেব। বক্সটা আমি কত নেব, মনে করো আমি এক হাজার এক হাজার নিলাম, ওকে, এক হাজার কমা এক হাজার, ওকে। বক্স নেওয়ার পর এটার আমি পুশপুল করবো, পুশপুল কত করব, পুশপুল করো মনে করো এক হাজার, এক হাজার, একশো, একশো না, তুমি এক হাজার করো, এক হাজার, এক হাজার করার পর এটার আমরা মেক গ্রুপ করো, মেক গ্রুপ করার পর আমরা স্কেল, স্কেলের এইটা দিয়ে দুইটা কাজ হয়, একটা হলো স্ট্রেস হয় আর একটা হলো স্কেল হয়। স্কেল কীরকম, আমি এখানে সিলেক্ট করার পর এখানে অনেকগুলো ভার্টেক্স আসছে, দেখছো?
জি।
যদি এখানে আনো, এই মাঝখানে আনলে মাউসটা কিন্তু আমার পরিবর্তন হচ্ছে। এই যে এখন তুমি এইটারে বলে স্ট্রেস, এভাবে আসলে এখান থেকে স্ট্রেস করে মিলাই দিতে পারো। যেমন এইটার এটা তুমি স্ট্রেস করে এটার সাথে এটা মিলাই দিতে পারো, এইটার বলে স্ট্রেস। এই যে এই মাঝখানে ভার্টেক্স ধরে যদি টান দাও তাহলে সেটাকে কি বলে? স্ট্রেস। AutoCAD এ যেরকম আমরা স্ট্রেস করছি স্ট্রেস, ওকে। আর স্কেল কি? স্কেল জিনিসটা হলো তুমি এখানে আবার স্প্রেস করে সিলেক্ট করো, সিলেক্ট করার পর এই যে এই কর্নার, এই কর্নার থেকে যখন টান দেবা তখন এইটা কমতেছে, দেখছো?
জি।
এখন টোটালটা কমতেছে। যেমন আগে আমার কত ছিল এক হাজার, এখানে ভ্যালু কন্ট্রোল বক্সে দেখো এই যে এখানে, এখানে তুমি কত পয়েন্ট ফাইভ দেবা, তাইলে দেখবা তোমার এই যে পয়েন্ট ফাইভ, এই যে এখানে এই পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ দিলে আগে কত ছিল এক হাজার ছিল না, এখন আমার কত হবে পাঁচশো, কত হবে পাঁচশো।
জি।
সেটা কীরকম, এই যে আমি অর্ধেক কমাই হেলাইছি, এই যে দেখছো।
পাঁচশো। জি।
আবার যদি তুমি বাড়াও তাইলে বাড়বে, যেমন এখানে কত থাকবে এই যে পাঁচশো। তারপর আবার যদি বাড়াও, আবার তুমি স্প্রেস করো, স্প্রেস করে এটা সিলেক্ট করো, সিলেক্ট করে তুমি যদি এটা বাড়াইতে চাও, এই যে এখান থেকে এই যে বাড়াও, এই যে মনে করো তুমি এক দাও, এক দাও, তাইলে কি হলো ওই এক তুমি দুই গুণ করো, স্ট্রেস করে এখান থেকে তুমি এই যে এই যে সাতশো পঞ্চাশ, এই যে দুই গুণ এক হাজার হয়ে গেছে, দেখছো? এরকম তুমি স্কেল করতে পারো।
জি।
তারপর অফসেট তো দেখাইলাম যে এটার ভিতর তুমি একটা রেক্ট্যাঙ্গেল নাও, আর এখান থেকে আর দিয়ে রেক্ট্যাঙ্গেল নাও, রেক্ট্যাঙ্গেল নিয়ে তুমি অফসেট করো, এফ প্রেস করো, তারপর তুমি অফসেট কত নিতে চাও, মনে করো একশো পঁচিশ নিতে চাই, ওয়ান টু ফাইভ, ইন্টার দাও। তারপর এখান থেকে এইভাবে তুমি কাজ করতে পারো, ঠিক আছে?
জি।
তাইলে বেসিক মোটামুটি শেষ হলো, বাকি যে কাজগুলো আছে এগুলো আসলে তেমন কিছু দরকার নাই, মূলত এই কয়টা জিনিস জানলেই আমরা কাজ করতে পারবো। আগামী ক্লাস থেকে আমরা ডিরেক্টলি প্রজেক্টে চলে যাব, ঠিক আছে? এইটা এইটা সুন্দরভাবে কাজ করবা, ঠিক আছে?
জি স্যার।
কাজ করে অবশ্যই গ্রুপে সাবমিট করতে হবে, ঠিক আছে?
জি। জি স্যার, আপনি আপনার কত সফটওয়্যার, আমার মধ্যে একটা নাই।
বুঝি না?
স্যার, আপনার SketchUp কতগুলো টুলস, আমার SketchUp অত টুলস নাই স্যার।
এতগুলো তোমার এইগুলো জানলেই আপাতত হবে, যখন এগুলো তুমি যখন প্রফেশনাল হবা তখন তোমার এতগুলো দরকার। আগে তুমি এইটা জানো, তারপর থ্রিডি জানো, তাইলেই হবে, আর বাকিগুলো এগুলো তুমি কালেক্ট করে নিবা, ঠিক আছে?
জি।
ওকে, আগে তুমি এই যে এইগুলো আগে পড়ো, ঠিক আছে? ওকে, তাইলে ভালো থাকো।
জি।